তে পিঠা খাওয়া বা এরকম খেজুরের নাস্তা খাওয়া আগে যেরকম প্রচলন ছিল, এখন তেমন একটা দেখা যায় না। এরকম খেজুরের গুড়ের নাস্তা হলে সকালবেলা খেতে অনেক ভালো লাগে, শীতের সকালে বিশেষ করে। আসসালামু আলাইকুম, আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আমি এখানে আমার হাতে দুমুঠো চিনি গুঁড়া চাল নিয়েছি। আমার হাতে যেহেতু সময় নেই সেজন্য আমি এটা গরম পানিতে ভিজিয়ে রেখেছি। আর এখানে 1.5 লিটারের মতো আমি নিয়েছি গরুর দুধ। গরুর দুধটা আমার ডিপ ফ্রিজে ছিল, সেজন্য এখন আমি এটা বের করে আমি এখন এটা জাল করে নিব। এখানে গরুর দুধটা জাল করে আধা কেজির মতো করে নিতে হবে। আর এখানে আস্ত দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিব। আর খেয়াল রাখতে হবে গরুর দুধটা ভালো করে নাড়তে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। এখন আমি কয়েক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে ঠান্ডা পানিতে আমি ভালো করে গুলিয়ে নিব। গরম দুধে গুঁড়া দুধের গুঁড়া দেওয়া যাবে না, না হলে কিন্তু দলা দলা হয়ে যাবে। এজন্য আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে গুলে তারপরে আমি দুধের ভিতরে ঢেলে দিব। এখন আমি জাল করা দুধে অল্প অল্প করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিব। আর এই দুধটাতে যখন বলক উঠে যাবে তখন ভালোভাবে নাড়তে হবে, অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু পড়ে যাবে। এখন আমি ধুয়ে রাখা চালটা এখানে দিয়ে নাড়াচাড়া করে নিব। এই পর্যায়ে আমি খেজুরের যে গুড়টা আছে সেই গুড়টা আমি কয়েক চামচ নিব। নিয়ে এখন আমি পানি দিয়ে ভালো করে গুলিয়ে এটা আমি ভালো করে ঝোল গুড়টা গুলিয়ে আমি এটা ধুয়ে নিব, কারণ এটাতে অনেক সময় দেখা যায় যে ময়লা থাকে। আমি এটা ভালো করে দেখতে পাচ্ছেন একবার লিকুইড করে আমি এটা এখন ছেঁকে নিব একটা ছাঁকনি দিয়ে। উপরে চলে আসছে ময়লাগুলা। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এই ঝোল গুড়গুলো আমি ছেঁকে নিব। আর এই যে অনেকগুলো ময়লা বের হয়েছে সেজন্য আমি এটা ছেঁকে নিয়েছি। এখন আমি এই দুধটাতে ঢেলে দিব না, কারণ অনেক সময় দেখা যায় যে গরম অবস্থায় দুধটাতে খেজুরের ঝোল গুড়টা দিলে বা খেজুরের গুড়টা যে কোনো গুড় দিলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমার যখন একবারে পায়েসটা ঠান্ডা হবে তখন আমি খেজুরের গুড়টা দিয়ে দিব এখানে। গরম অবস্থা কখনো দিতে যাবেন না, গরম অবস্থা দিলে এটা কিন্তু ফেটে যাবে।
দুধটা ফেটে যাবে, দুধটা দলা দলা হয়ে যাবে। আর এখানে দিব পরিমাণ মতো লবণ ঠিক থাকে।
মিষ্টির ব্যালেন্সটা
আর আমি এখানে কোনো ধরনের চিনি অ্যাড করব না। আমি যেহেতু আজকে এখানে খেজুরের গুড় দিয়ে এই পায়েসটা রান্না করতেছি, সেজন্য আমি এখানে কোনো ধরনের চিনি অ্যাড করব না। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ চিনি অ্যাড করতে পারেন। পায়েসটা যখন এরকম মাখা মাখা হয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। আর আমার পায়েসটা একবারে মাখা মাখা হয়ে গেছে, আমি আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, পুরোপুরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।